হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের জন্য হাবিবার আম্মু নুডলস রান্না করছে এবং কিভাবে নুডলস রান্না করতে হয় আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নুডলসটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে। তারপর পানি ফুটিয়ে নুডলস দিতে হবে। 2 থেকে 4 মিনিট সিদ্ধ করতে হবে। তারপরে ম্যাগি মশলা দিয়ে নিতে হবে। তারপরে ডিম দিয়ে নিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। তারপর নুডলস নরম না হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এবং নুডলসটা ভালোভাবে নাড়তে হবে যেন ভালোভাবে মিশে। এবং আপনারা চাইলে নুডলসের সাথে ডিম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং অন্যান্য সবজি যোগ করতে পারেন। এটিকে আরও মজাদার এবং পুষ্টিকর করতে পারে। বন্ধুরা, এখন আমাদের নুডলস রান্না কমপ্লিট হয়েছে। এখন আমরা টেস্ট করে দেখব যে এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতে অনেক মনে হচ্ছে ভালো লাগবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে হাবিবা নুডলস খাওয়ার জন্য বসে আছেন এবং আমার মেয়ে প্রথমত টেস্ট করছেন নুডলসটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নুডলসটা খাচ্ছে। আমার মেয়ে হাবিবা চামচ দিয়ে একাই নুডলস তুলে খাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এখন আমি নুডলসটি টেস্ট করে দেখব কেমন হয়েছে। ওয়াও, সেই স্বাদ, সেই সুন্দর হয়েছে নুডলস এবং অনেক টেস্টি এবং অনেক মজাদার হয়েছে আজকের নুডলসটি। বন্ধুরা, এখন আমি আমার মেয়েকে নুডলস খাওয়াবো। দেখতে পাচ্ছেন আমার হাতে নুডলস খেলো। এখন আমি আবারও খাচ্ছি নুডলসটি, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং আমার এই Hanif Ahmed Vlogs এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন এবং আমার এই ভিডিওটি সবাই বেশি করে শেয়ার, লাইক অ্যান্ড কমেন্ট করে দেন, কারণ আপনারা পাশে থাকলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। সবাই ভালো থাকবেন।